এটা করছি।
বর্তমানে এই ধরনের সিলিং গুলো কত টাকা স্কোয়ার ফিটে করতেছেন?
এটা হচ্ছে একদম কালার সহ, কালার সহ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। সিলিং রোজ হচ্ছে এটা ছাপ্পান্ন ইঞ্চি, এটা হচ্ছে চার হাজার টাকা কালার সহ।
একদম বড় সাইজ, একদম নিউ ডিজাইন, দেখেন কত সুন্দর। এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে ষাট ইঞ্চি।
ষাট ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি চেয়ে বড় সাইজটা।
জি, ষাট ইঞ্চি এবং অ্যান্টিক কালার করা। এটা জানালার গেট হচ্ছে পাঁচ হাজার টাকা পিস, মাত্র দুই হাজার টাকা।
আর এইগুলো হচ্ছে কর্নার, তাই না ভাই?
জি, কর্নার,
খুবই দারুণ, দেখেন কর্নার গুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
কর্নার চারশো পঞ্চাশ টাকা পার পিস।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমাদের তো পুরো নতুন অফিসে নিয়ে আসছেন আপনার, হ্যাঁ?
জি, এটা হচ্ছে আসলে আমার মিরপুরের শাখা আর কি। আমার তো আরো বিভিন্ন জায়গায় শাখা আছে, আপনারা জানেন।
আচ্ছা আচ্ছা, আমরা যে জানতে পারি কোথায় কোথায় শাখা আছে, কোথায় কোথায়?
আমার এটা হচ্ছে মেইন হেড অফিস। আমার হচ্ছে কুমিল্লা হচ্ছে নোয়াপাড়া বাস স্ট্যান্ড, পাসপোর্ট অফিসের সামনে।
ওকে, হুম হুম,
আর মোস্তফাপুর হচ্ছে বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে।
আচ্ছা
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, তিন রাস্তার মোড়, সুমাইয়া সুপার মার্কেট।
আচ্ছা
আর এটা হচ্ছে আমার মেইন প্রধান শাখা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের যেটা আপনি বলতেছিলেন ফার্স্টে ভাই, যারা জিপসামের কাজ করে, পাউডার ডাইস, এটা আপনাদের কাছে অথেন্টিক জিনিস, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি করে থাকেন।
জি জি, আমরা সারা বাংলাদেশে হচ্ছে ঢাকার রেটেই মাল দিয়ে থাকি। আর একটা বিষয় হচ্ছে আমরা আগে কুরিয়ারে মাল পাঠাইতাম, এখন হচ্ছে কুমিল্লায় আমাদের যে অফিস আছে নোয়াপাড়া পাসপোর্ট অফিসের সামনে, এখানে হচ্ছে আমাদের ওই অফিসেই জিপসাম পাউডার ডাইস পাবেন এবং এখানে আমরা হচ্ছে ডেকোরেশনও করা আছে, কম রেটে কাজও চাইলে করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, মানে এইখানে হচ্ছে ভাইয়ের কাছে মাল্টি ফাংশন। আপনারা যারা জিপসামের কাজ করেন তারা কিন্তু ভাইদের কাছে ডাইস এবং পাউডার নিতে পারেন। পাশাপাশি যারা জিপসামের ডিজাইন করতে চান, যারা আমাদের ভিডিওটা দেখেন, সারা বাংলাদেশে মোটামুটি ভাইয়ের অনেকগুলো অফিস আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে রিজনেবল প্রাইসে কাজগুলো করতে পারবেন।
জি,
আজকে অফিসে কি কি কাজ আমরা একটু দেখি ভাই।
অফিস তো আমার হচ্ছে ঢাকা শহর, এটা তো ছোট একটা অফিস, আমার অন্যান্য অফিসগুলো বড়।
হুম হুম,
এটা হচ্ছে ভিক্টোরিয়ান সিলিং আর কি।
আচ্ছা,
ভিক্টোরিয়ান সিলিং হচ্ছে করা হয়েছে এটা উপরে।
খুবই দারুণ ভাবে ডিজাইন করা হয়েছে। আচ্ছা, এটাকে আসলে অরিজিনাল ভিক্টোরিয়ান সিলিং বলে, তাই তো ভাই?
জি, অরিজিনাল ভিক্টোরিয়ান। এটা দুইটা কোয়ালিটি আছে, আর একটা আছে রাউন্ড ভিক্টোরিয়ান, যেটা ওটার স্পেস একটু বড় লাগে আর কি।
হুম হুম,
আমাদের যেহেতু এখানে ছোট স্পেস, এই জন্য হচ্ছে এখানে আমরা এটা করছি।
আচ্ছা, বর্তমানে এই ধরনের সিলিং গুলো কত টাকা স্কোয়ার ফিটে করতেছেন?
এটা হচ্ছে একদম কালার সহ, কালার সহ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ভিক্টোরিয়ানের প্রাইস সবসময় একটু বেশি থাকে, তাই তো?
জি, একটু বেশি থাকে। এটার হচ্ছে মানে একদম নিউ, প্লাস হচ্ছে এটা ডিজাইনটাই একটু হচ্ছে অন্যরকম।
হুম হুম। আর এটা ডিজাইন এত বেশি, মানে করতে অনেক সময় লাগে এটা।
জি, আর এটা হচ্ছে জায়গাও বেশি লাগে এবং হচ্ছে কালার সহকারে, যে আকাশি কালার করা, একদম সব কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, একদম কমপ্লিট নতুন। পাশাপাশি আপনাদের বর্ডার কর্নার সিলিং রোজ কি আছে?
জি, সিলিং রোজ হচ্ছে এটা ছাপ্পান্ন ইঞ্চি, এটা হচ্ছে চার হাজার টাকা কালার সহ, চার হাজার টাকা পিস, ফিটিং প্লাস কালার সহকারে।
একদম বড় সাইজ। এটা কি ফিটিং সহকারে? কালার সহকারে। আচ্ছা, এই যে সাইজ আছে বিভিন্ন দেখতে পাচ্ছেন।
জি জি, বত্রিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি, উনত্রিশ।
আর এটা হচ্ছে জানালার গেট, তাই না ভাই?
জি জি, এটা জালানার গেট। আর হচ্ছে সিলিং স্ট্রিপ কর্নার, প্লাস হচ্ছে এটা একটা নতুন একটা সিলিং রোজ,
আচ্ছা, একদম নিউ ডিজাইন, দেখেন কত সুন্দর। এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে ষাট ইঞ্চি।
ষাট ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি চেয়ে বড় সাইজটা।
জি, ষাট ইঞ্চি এবং এন্টিক কালার করা।
আচ্ছা,
এটা
জানালার গেটগুলো খরচ কেমন পড়ে ভাই?
জানালার গেট হচ্ছে পাঁচ হাজার টাকা পিস।
আচ্ছা,
যদি বেশি হয় ওই ক্ষেত্রে একটু কম হবে আর কি, একটা দুইটা করলে পাঁচ হাজার টাকা লাগবে।
আর এই সিলিং রোজ এটার প্রাইস কেমন?
এই সিলিং রোজও হচ্ছে পাঁচ হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা। এটা একটা নতুন সিলিং রোজ।
আচ্ছা, এই সাইডে আমরা কিন্তু কিছু বর্ডার দেখতে পাচ্ছি, মানে বর্ডারের হিউজ কালেকশন কিন্তু ভাইদের। আমরা একটু বর্ডার দেখে আপনাদেরকে দেখেন।
বর্ডার হচ্ছে চিকনগুলো, এগুলো হচ্ছে ষাট টাকা ফিট, আর হচ্ছে আপনার কালার হচ্ছে তিরিশ টাকা।
আচ্ছা, ওকে,
আর এগুলোর রেট বেশি, এগুলো একশো বিশ টাকা ফিট।
মানে যার যেমন পছন্দ, ঠিক আছে। এই যে নিচেও কিন্তু বিট আছে অনেক ধরনের।
জি জি, এখানে একটা নতুন চায়না রোজ আছে বত্রিশ ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, ওকে।
জি, একদম নিউ, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, আর এইগুলো হচ্ছে কর্নার, তাই না ভাই?
জি, কর্নার,
খুবই দারুণ, দেখেন কর্নারগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
কর্নার চারশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা, আর এর চেয়ে বেশি আছে কত?
এটা হচ্ছে কর্নার হচ্ছে এই রেটই আর কি, বেশিরভাগ চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা এর মধ্যেই থাকবে।
এই রেটে সবগুলো আসবে। আচ্ছা
আর এই যে একটা জি ডায়মন্ড ডিজাইন বোর্ড, এই বোর্ডটাও কিন্তু অনেক সুন্দর, নতুন ডিজাইন বোর্ড।
আচ্ছা, আর এই সাইডে ডায়মন্ড ডিজাইন আছে দেখেন। হুম হুম হুম, এটা উন্নত ডিজাইন।
এটা চাইলে কেউ ওয়ালেও করতে পারেন, প্লাস হচ্ছে আপনার সিলিংয়েও করতে পারবেন।
আচ্ছা, আপনার কাছে একদম অরিজিনাল চায়না রাইস দিয়ে কাজ করা হয় প্রতিটা ডিজাইন, তাই না?
জি, অরিজিনাল চায়না ডাইস, আমি ডাইসও দেখাবো, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ডাইস প্লাস পাউডারের গোডাউন আমি দেখাবো।
ওকে,
আর এগুলো সব সারা বাংলাদেশে পাইকারি রেটে পাবেন।
পাইকারি রেটে করতে পারবেন। তো ভাইদের যেহেতু অফিস আছে, আপনারা কিন্তু চাইলে সরাসরি অফিসে এসে যোগাযোগ করেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসে আছেন অনেকে, চাইলে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা কাজগুলো করে নিতে পারেন। তো সুমন ভাই, অনেকে প্রবাসে থাকে, তারা আসলে বিশ্বস্ততার একটা জায়গা পায় না, সরাসরি অফিসের লোক পাঠিয়ে দিলেই তো হবে, তাই না?
আসলে আপনারা জানেন বাংলাদেশে জিপসাম কোম্পানি আছে প্রায় একশোর উপরে, কিন্তু হাতে গোনা কিছু কোম্পানির অফিস টফিস আছে।
ওপরে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আর আমার ব্যাপার যেটা হচ্ছে, আমার হচ্ছে পাঁচটা শোরুম আছে, আর আমার বেশিরভাগ ক্লায়েন্টই হচ্ছে প্রবাসী।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেহেতু আমার ভিডিও যারা দেখছেন জানেন যে আমার ক্লায়েন্টগুলো বেশিরভাগই হচ্ছে প্রবাসী এবং ডুপ্লেক্স, ও কয়েকটা ভিডিও আমি দেখাইছি।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে আমার কাজগুলো হচ্ছে আমি খুব কম খরচে দিতে পারি, এই জন্যই হচ্ছে আমার হচ্ছে সব কিছু আমার নিজস্ব, আমার মাল ইম্পোর্ট করা, আমার ফর্মা নিজস্ব, সব কিছু আমাদের নিজস্ব।
নিজস্ব সোর্স,
এবং আমাদের হচ্ছে মিস্ত্রি হচ্ছে প্রায় পনেরো বছর যাবত অভিজ্ঞতা যে মিস্ত্রি, পুরানো মিস্ত্রি আছে আমার।
অভিজ্ঞতার সাথে কাজ করতে চান। আচ্ছা,
তো সব মিলে দেখা গেছে আমরা বাইরের মিস্ত্রি দিয়ে কাজ করি না, খুব কম, আমাদের নিজস্ব লোকজন দিয়ে কাজ করি, যার জন্য হচ্ছে খুব কম খরচে আমি কাজগুলো করে দিতে পারি।
হুম, আচ্ছা আচ্ছা, যারা কাজ করতে চাচ্ছেন এক, দ্বিতীয়ত যারা ডাইস নিতে চাচ্ছেন বা অর্ডার নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করেন।
জি
ভাইয়ের একই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি।
জি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।